সংস্থা যেখানে তদন্তকারী সংস্থা তদন্তের প্রয়োজনে কোর্টের নির্দেশে পৌঁছেছেন, সেই অফিসে পৌঁছে ফাইল নিয়ে, কেউ কেউ বলে ফাইল এবং কোনো ল্যাপটপ ইত্যাদি, সেইগুলো নিয়ে যেভাবে চোররা চুরি করে বাড়ির থেকে বেরোয় সেইভাবে তিনি ওখান থেকে বেরিয়ে আসলেন। এটা হচ্ছে প্রশাসনিক প্রধানের অবস্থা। আর সেই নিয়ে যখন একটি মামলা হলো, তখন আমরা দেখলাম যে রাজ্যের বিচারালয়ের যে অবস্থা এই মুহূর্তে দাঁড়িয়ে, এর আগে আমরা দেখেছি যে লোয়ার কোর্টে শুনানি ভন্ডুল করে দেওয়ার জন্য তৃণমূল নামক রাজনৈতিক দল বিভিন্ন ধরনের কার্যকলাপ করেছে। এবার দেখলাম হাইকোর্টে এই ইডির দায়ের করা মামলার যাতে শুনানি না হয় তার জন্য মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের উপস্থিতিতে সেখানে এজলাসে ঢুকে শুনানি বানচাল করে দেওয়া হলো। যে রাজ্যে প্রশাসনিক প্রধানের নামে অভিযোগ ওঠে ফাইল চুরি করার, যে রাজ্যে লোয়ার কোর্ট থেকে হাইকোর্টে বিচারালয়ে শুনানি বন্ধ করে দেওয়া হয়, এই রাজ্যে আর প্রশাসন বলে কিছু বেঁচে আছে কি? আমার মনে হয় রাজ্যের মানুষ সেই কথাটা আরেকবার বলবে যে এই রাজ্যে আইনের শাসন নেই, শাসকের আইন আছে, আর তার থেকে মুক্তি 2026-এ ভারতীয় জনতা পার্টি দেবে এবং আমাদের লক্ষ্য হবে এই রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠা করা।
কতটা সফল হবে নবান্ন অভিযান, কি মনে হচ্ছে?
যে এই বিষয়ে যা বলার বিরোধী দলের কেন্দ্রের সংখ্যা বাড়ানোর যদি কোনো প্রয়োজন হয় এবং দাবি যদি যুক্তিসঙ্গত হয়, সেই দাবিকে মান্যতা দেওয়া দরকার। এবার প্রশ্ন হচ্ছে আন্দোলনের ফর্ম। তো আপনারা জানেন আমাদের রাজ্যের সমস্যাটা হচ্ছে এখানে নির্বাচন কমিশন বা কেন্দ্রের কোনো বিষয় থাকলে তখন এখানে স্টেশন পড়ে হাই রোড বন্ধ হয়ে যায়, আরো ভাঙচুর হয়, বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়। কিন্তু এই রাজ্যের অদ্ভুত নিয়ম হচ্ছে 26,000 ছেলে চাকরি চলে গেল, যে নেতাগুলো টাকা খেয়ে চাকরি হারার ব্যবস্থা করে দিল এই শিক্ষকদেরকে, সেই নিয়ে এই আন্দোলন কিন্তু হয় না। এর থেকে একটা জিনিস বোঝা যায় যে এই আন্দোলনগুলো তৃণমূল দ্বারা সংগঠিত হচ্ছে। ফলে এই ধরনের অ্যানার্কিজম রাজ্যের শাসক দল যখন করে সেটা রাজ্যের পক্ষে খারাপ। কিন্তু আমি এর সাথে সাথে এইটুকু বলবো, যদি কোথাও হিয়ারিং সেন্টার বাড়ানোর মধ্যে দিয়ে লোকের সুবিধে হয় তাহলে নিশ্চিতভাবে নির্বাচন কমিশনের সেটা দেখা উচিত। এই ব্যাপারে আমার মনে হয় কংগ্রেস বা ইজ নৌসাদ নিজে, তারা এই প্রশ্নের উত্তর দেবে। ভারতীয় জনতা পার্টি, আমরা আবার বলছি, মাননীয় প্রধানমন্ত্রীর স্লোগান হচ্ছে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস। এখানে আমরা ভারতীয়দের ভারতীয় হিসেবেই দেখি, কিন্তু মুশকিল হচ্ছে তৃণমূল কংগ্রেস তারা জিহাদিদেরকে তারা নিজেদের দলের ভোট ব্যাংক ভাবেন। ফলে এই প্রশ্নে তৃণমূল কংগ্রেসের কি ব্যাখ্যা, কংগ্রেসের কি ব্যাখ্যা, ইন্ডি জোটের আলাদা শরিকদের কি ব্যাখ্যা, সেটা তারা তাদের মতন করে বলবে। আমরা পশ্চিমবঙ্গবাসীর ভোট নিয়ে এই রাজ্যের ক্ষমতায় আসব, এটা এই রাজ্যের মানুষের মেজাজ বুঝিয়ে দিচ্ছে।
রাজ্যের।
16 তারিখে শিলান্যাস হতে চলেছে মহাকাল মন্দিরের।
দেখুন, এর আগেও আমি এই কথাটা বলেছি, আমার রাজ্য সভাপতি এই কথাটা বারবার করে বলে যে কোনো সরকারের কাজ নয় মন্দির, মসজিদ, গির্জা, কোনো ধর্মীয় স্থান প্রতিষ্ঠা করা। ফলে স্বাভাবিকভাবেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি সংখ্যালঘু মুসলিম সমাজকে দুধেল গাই বলে চিহ্নিত করে তাদেরকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করে আজকে যখন সেই সমাজেরও একটা অংশ প্রশ্ন তুলতে শুরু করেছে যে 15 বছরে আসলে সংখ্যালঘু গরিব মুসলিম পেলোটা কি?